এই যে আমরা প্রতিদিন এত রোদ দিয়ে হাঁটছি, রোদটা কিন্তু একদম আমের আচার বা আম শুকানোর একটা মুখ্য সময়। আর বাজারে যেভাবে আম পাওয়া যাচ্ছে, কাঁচা আম ষাট টাকা থেকে আশি টাকার ভেতরে, আমি আমার এরিয়ার বাজার দর দরের কথা উল্লেখ করছি, অন্যান্য এরিয়া সম্পর্কে আমার জানা নেই। তো সেই সেই সূত্র থেকেই বলছি, এই আমগুলো এখন একদম আচার দেওয়ার মুখ্য সময়। তো এই আচার দেওয়ার জন্য আমার কাছে মনে হলো যে অনেক অনেক বড় বড় ট্রে প্রয়োজন। বাসায় ট্রে নিয়ে চলে এলাম বেস্ট বাইয়ে। বেস্ট বাইয়ের কি কাচের এই জারগুলো দেখে খুবই ভালো লেগেছে, cute cute jar, but price কিন্তু অনেক বেশি, চারশো পাঁচশো, ছোটো ছোটো জারগুলো চারশো পাঁচশো টাকার মধ্যে। যাই হোক, যাদের বাজেটে কোনো প্রবলেম নেই তারা তো দেখা মাত্র নিয়ে নিতে পারবেন, কারণ খুব ইউনিক। এই ছাড়া প্লাস্টিকের কিছু ছাঁকনি আমার প্রয়োজন ছিল। দেখতে দেখতে দেখলাম যে খুব কালারফুল কিছু প্লাস্টিকের কিচেন সামগ্রী ভালো লেগেছে। এই যে বড় বড় কন্টেনারগুলো, আপনারা যেই জিনিসগুলো হচ্ছে গিয়ে স্টোর করে রাখতে পারেন আর কি। যেমন আমার বাসায় কিছু শীতের কাপড় ছিল যেগুলো আমরা স্টোর করে রেখেছি এই লিটার বক্সগুলোতে। তো অনেক ধরনের সুপার শপে আসলে বা বেস্ট বাই আউটলেটগুলোতে ভিজিট করলে আপনারা যে দেখতে পাবেন অনেক ধরনের নতুন নতুন জিনিস। আসলেই মনে হবে যে প্রয়োজন নেই, তারপর মনে হবে যে নিয়ে নেই, বা একটা জিনিস ভালো লেগেছে নিজেদের কালেকশনে রাখি। তো ইটালিয়ানোর স্টোরটাও গিয়েও আমার খুব ভালো লেগেছে। খুব কালারিং কিছু সিরামিক্স, সেই সাথে কিছু হোয়াইট কালারের মধ্যে কিছু একদম প্লেনের ভেতরে সিরামিক্স পেয়েছি। এগুলো হচ্ছে স্যুপ বাটিগুলো আশি টাকা, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা কফি মগ। এছাড়াও তো অনেক কিছু রয়েছে। আসলে ছোট্ট ভিডিওতে আমি আমার নিজের জিনিসগুলোই নিচ্ছিলাম, এই জন্য আর ওইভাবে আপনাদেরকে দেখাইনি। কিন্তু কখনও যদি প্রোডাক্ট প্রমোশন করতে হয় অবশ্যই দেখিয়ে দেবো। আরএফএল নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার আগে অবশ্যই বেস্ট বাইটা একটু ভিজিট করবেন, ইনশাল্লাহ অনেক কিছু পেয়ে যাবেন। আর আমি এই ভিডিওগুলো মূলত এই ভিডিওটা ঢাকার মৌচাক মার্কেটের পাশে একটা বড় শপ রয়েছে আরএফএল এর বেস্ট বাই, সেখানে আমি জাস্ট প্রোডাক্ট কালেক্ট করতে ভিডিওটা করেছি, এইটটি ফাইভ টাকা। তো ভিডিওতে আপডেট দেব, সবাই আশা করি পাশে থাকবেন।